কন্ত বাবা, এই যুগ জামানার মধ্যে পুরুষরা স্বামী বাড়ি গেলে কোনদিন মুখের দিকে তাকায়? তাকায়? তাকা মারাসিস। কত নারী আছে রে বাপ, স্বামী নাকে টাকে ঢিকে, ঢিকে না, মারে না? কত নারী আছে বাপ, আন্ধারের মধ্যে স্বামী কিলে, ঠিক না বেঠিক? বাবা এ বুঝন, দেখছি কালকে আফসার মোল্লা খরমুজে বাজার পাড়া আসিয়া আমার কথাগুলো বাস করে দিয়েছে বু। এই এক মাস আগে আমার জামাই এমন ঢিকেন ঢিকেছি নাক ফাটে ফেলাচ্ছি। কি দেখতো বুঝন, সবার শুনি যে এলে কথা আল্লাহ রসুল বলছে, বলছে ওয়াজাউজুহা আনহা, যদি কোনো স্বামী যদি তার উপরে রাজি খুশি হয়, সন্তুষ্ট হয়ে যায় তার কথার মধ্যে, বিবির কথার উপরে একবার যদি ওই বিবিটা স্বামীর দিকে মিষ্টি সুরে কথা বলে, কথাটাও যদি দুনিয়াদারি আল্লাহ রসুল বলছে, এই স্বামী স্ত্রীর দুনিয়াদারি কথাও হলে গভীর রাতের মধ্যে ওই কথাটা আল্লাহ ইবাদতের সাথে গণ্য করে দেয়। সুবহানাল্লাহ কবেন না? কান্ত বাবা, বর্তমান যুগ জামানার মধ্যে কত স্বামী স্ত্রী এই মিলটি আছে? আছে? ইস, দাও কুড়িয়াল চ্যাংড়া বহুত জায়গা চিকিৎসা করছে, চিন্নে টিন্নে বাঙ্গালোর টাঙ্গালোর যেয়া আসি শুনছে গোয়ালপাড়াতে বড় ডাক্তার আছে, যে সিট নম্বর সিরিয়াল নম্বর পাওয়া পায় না, কত মতে করিয়ে 201 নম্বর সিরিয়াল পাইছি। ডাক্তারের কাছে গেছে, যা গেছে স্যার চেন্নাই কাশ্মীর বেঙ্গল বাঙ্গালোর সব জায়গায় ঘুরলুম স্যার, ডাক্তার মোর ক্যাশ ধরবে পায় না, রোগ কি বলি? কয় বেটা রোগ কি? কয় স্যার যত কম স্যার কাই রোগ মোটে চিকিৎসা হয় না। স্যার আপনি বলে পান। কলে কি রোগ? কয় বিয়ে করবে এক বছর হল জীবনে স্বামী স্ত্রী আওয়াওয়ি নাই, কথাবার্তা নাই। স্যার কয় বেমার তো মোড়ও আছে রে। মুই হচ্ছে সেই মেডিসিন স্পেশাল, মোর বউ হচ্ছে চোখের ডাক্তার, মোর সাথে 3 মাস আওয়াওয়ি নাই। স্যার লিখতে পারবে মেডিসিন? পাবে? স্যার কইছে বাবা আমিও ফেল, ওই বেমার মোরও আছে। ঠিক না ঠিক? এ যুবক রে সোনারা, পৃথিবীর যত বড় নেতা হ, মৌলানা হ, মৌলবি হ, হাফেজ হ, কারি হ, এমএলএ হ, কাউন্সিলর হ, প্রেসিডেন্ট হ, সব জায়গায় হুজুর হওয়া যায়, মোল্লা সাহেব হওয়া যায়, মুফতি সাহেব হওয়া যায়, পীর সাহেব হওয়া যায়, এমএলএ সাহেব হওয়া যায়, কাউন্সিলর সাহেব হওয়া যায়, ম্যাজিস্ট্রেট সাহেব হওয়া যায়, উকিল সাহেব হওয়া যায়, বউয়ের কাছে হওয়া বড় কঠিন। তোর ঠিক না ঠিক? তুই যে কেমন হুজুর, গ্রামের লোক না জানলে বাড়িয়ালি ভালো করি জানে, ঠিক না ঠিক? আমার মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা, নবীজির প্রথম স্ত্রী ছিল রে মা। ও খরবুজার মা, ও মাদার পাড়ার মা, সরে লেখার মা, ভালো করে শুনে যাও। আজকে তোমার জন্য কয়টা কথা বলি যাই রে মা, শর্ট টাইম রে মা।
আশা ছিল মা যুবক কমিটির কাছে ওয়াজ করব, কিন্তু আজকে আমার ভাগ্য হলো না। মা নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা, নবীজির দ্বিতীয় বিবি ছিল মা হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা, নবীজির 3 নম্বর বিবি ছিল মা, নবীজির 3 নম্বর বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা, নবীজির চতুর্থ বিবি ছিল মা হযরতে জয়নব, নবীজির পঞ্চম বিবি ছিল মা হযরতে হাফসা, নবীজির 6 নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা, নবীজির 7 নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা, নবীজির 8 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির 9 নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া, নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা, নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। জোরে সুবহানাল্লাহ। সেই হাদিস আছে রে, নবীজির এখন থেকে 11 জন বিবি জীবনে চলে যায়, কোন বিবির দ্বারায় আমার রসুল জীবনে কষ্ট পায় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বাবা, বর্তমান যুগের একটা বিবির দ্বারা স্বামীরা কষ্ট পায় না না পায়? পায় না না পায়? কত বিবি আছে রে বাপ, আনায় টানে নাকে নাকে স্বামী ঢেকি ফেলায়। বুঝো খরমুজের সবার যে আহাম্মক হয়ে গেছি গো, কে হুজুর কথা আমার বাস করি ফেলাইছে। কয়দিন আগে আমি নাকে ঢেকি ফেলাইছিলাম, রক্ত বন্ধ হয় না, খরমুজে হাসপাতাল নিয়ে গেল তবু বন্ধ হয় না। তবু আর শুনি কলজে খায় ধক ধকে কাঁপে, কি করো আওয়া আমি তো 3 মাস থেকে নাই, স্বামী স্ত্রী ওই ঢিকেইছ, অল্প করে আও করে, মুইও করো না, মুইও তো বড় লোকের মেয়ে। এলে ওয়াজ শুনিবু কালকে যে রাতের মধ্যে ফজর নামাজ পড়িয়ে যে হাত ধরি মাপ চাও, দেও মাফ করি, যা ঢিকেছন ঢিকেছন। সাদা স্বামী মোর টক করি মাপ দিল বুঝন, সাদা মানুষ যে মাপ দিছে কলজে রাখে 7 কোটির গাওটা পাতলা হল, সকাল থেকে 12টা পর্যন্ত চারিবার ভাত খাও তবু পেট ভরে না। আজকে এত শান্তি গাও পাতলা। তুইও তোমার খালার বেটি বোন হোস, তুই কালকে মোর সামনত বসছিস, মাইকের আওয়াজ শুনে কম, হুজুরের কথা সব শোনা যায়। মাঝে মাঝে দুলে ভাই আসি কইছে তুই লাথি মারি বলে মিশে ফেলে দিছিস, দুলে ভাই তুই মাপ নিবেন না। মুই বাপ নেন, মোর বাপ মরি গেছে, মোর মার সাথে মাপ নেয় নেই মোর মা জীবনে। মোর মার এত পাওয়ার আছিল, মোর বাপুক চাই তো মোর মা গোয়াল পাতে মা সকাইছে নেই, তার বেটি মুই। দেখছিস না? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। যেরকম ঠিক না মিঠি? বাবা, নারী কয় প্রকার জানেন? নারী হল চারি প্রকার: হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনি। আল্লাহ, নারী একদল নারী আছে বাঘ, দিনে রাতে স্বামী খালি কিলি থাকে, আছে না? দেখবে উঠতে বসতে বেচা বাজার থেকে আসে কত শান্তি নিয়ে, বাড়িতে আসি দেখে খালি ক্যাটার কাটো। ঠিক না বেঠিক? আল্লাহ রসুলের এক এক করে জীবন আইসমা আর পানি দিনে এখানে। মুই কোন বক্তা জানিস না, কলকাতা পর্যন্ত কাঁপিয়ে দিয়েছ। মোর সমাজ একদম সাইলেন্ট, এমন পানি পড়ার দিনে চোখ বন্ধ করে ফেলে দিই।